আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একটি নতুন ভিডিও দেখার সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে ভিডিওটা একদম বিকেল থেকে শুরু করছি। মেয়েকে নিয়ে একটু বাইরে যাচ্ছি, একটু কেনাকাটা করার আছে, হালকা পাতলা টুকিটাকি কেনাকাটা করতে হবে, যেগুলি শেষ হয়ে গেছে জাস্ট মানে মেডিসিন আনতে হবে একটু, মানে সামান্য হালকা পাতলা। আমি তো বাজারে খুব একটা যাই না, আপনাদের ভাইয়াই বাজার করে। এইগুলি আমার না হলে আজকে চলবে না, তাই যাচ্ছি মেয়েকে নিয়ে। স্কুল যেহেতু বন্ধ, বাসায় আছি বন্ধের সময়টা, তাই ভাবলাম মেয়েকে নিয়ে যাই একটু, আমার যা প্রয়োজনীয় কিছু দরকার কিনে নিয়ে আসি। আমার বাসার নিচেই এই দোকানটা, তাই ভাবলাম এখান থেকেই নিয়ে যাই। এখানে আমার হালকা পাতলা কিছু গ্রোসারি আইটেম লাগবে, সেই জিনিসগুলাই এখান থেকে টুকটাক করে নিয়ে নেব। আর প্রয়োজনীয় যা লাগবে সেগুলো আপনাদের ভাইয়া শুক্রবারে যেদিন অফ ডে থাকবে সেদিন সব আমাকে বাজার করে দিবে ইনশাল্লাহ। এখান থেকে এগুলি নিয়ে একটু মেডিসিনের দোকানে যাব। এই তো এখান থেকে সব জিনিসগুলি নিয়ে নিচ্ছি। এই তো মেডিসিনের দোকানে চলে আসছি। এখান থেকে কিছু মেডিসিন লাগবে, গ্যাস্ট্রিকের ওষুধ, ঠান্ডার ওষুধ, প্রয়োজনীয় যা হালকা পাতলা যা লাগে, যেগুলো নিত্য প্রয়োজনীয়, যেগুলো না হলে মানুষের চলে না, ঠিক সেইগুলিই নিতে আসছি। আর মেয়েকে নিয়ে, মেয়ের বিকেলবেলা বাসায় বসে থাকতে থাকতে মেয়ে একদম অস্থির হয়ে গেছে, মেয়ের একটু সময়টাও যাবে। এখান থেকে মেডিসিন নিয়ে একটু যাব, একটু ধনিয়া পাতা নিতে হবে, ওইদিকেও একটু যাব। মেডিসিনের দোকান থেকে যেতেই সামনে ওয়ালটনের গলি পড়বে, ওখানে কিছু কসমেটিকের দোকান আছে, মানে একটু মার্কেটের মতো, মানে আলাদা আলাদা দোকান আছে কিছু। ওখান থেকে একটু কসমেটিকের দোকান থেকে একটু শীতের ক্রিম নিতে হবে। চলুন যাই, ওখানে আরও অনেক কিছু আপনি সব পাবেন ওখানে। ওখানে আপনি কাচের জিনিস থেকে শুরু করে সিরামিক্সের জিনিস শুরু থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। মানে ওই গলিটা না একদম মার্কেট গলির মতো হয়ে গেছে, আগে ছিল না, এখন হয়েছে। এগুলো আগে ফুটপাতের দোকান ছিল, এখন তো ফুটপাতের দোকান বসতে দেয় না, এখন সব শপিং মলের মতো হয়ে গেছে। এই জিনিসটা আমার ভালো লেগেছে। ওই রাস্তার ধারে বসার চেয়ে একদম এলাকায় সুন্দর করে শপিং মল দিয়ে দিয়েছে, এটাই ভালো হয়েছে। একটা ছোট ছোট দোকান হলেও ভীষণ ভালো হয়েছে। প্রতিটা বাসার নিচেই বাড়িওয়ালারা সুন্দর করে দোকানের মতো পজিশন করে দিয়েছে। এখন দোকান ভাড়া নিয়ে চল দোকানটা করছে, ওইটা কিন্তু দেখার মতো অনেক সুন্দর। এই তো দেখেন মেডিসিন নিয়ে কিন্তু আমি সামনের দিকেই যাচ্ছি। চলেন আপনারাও দেখবেন দোকানগুলো। এখন রাস্তার এই যে রাস্তা হাঁটতে মানুষের কষ্ট হচ্ছে না, ফুটপাতের কোনো দোকান নেই। জিনিসগুলো একটু প্রয়োজন আমরা একটু দাম দিয়ে নিব, পুষিয়ে যাবে এবং আমাদেরও ভালো হবে, রাস্তায় হাঁটতে কষ্ট হয় না, আর পরিবেশটা সুন্দর হয়। রাস্তার মাঝে যদি পরিবেশটা সুন্দর না থাকে না, তাহলে এলাকাটা অসুন্দর হয়ে যায়, তাই না? আমার তো মনে হয় যে এলাকাটাও সুন্দর হয়ে যায়। আর এমনিও আমাদের বনশ্রী এলাকাটা কিন্তু একটু টিপটাপ পরিপাটি, এর জন্যই ভালো লাগে এই এলাকাটায় থাকতে।
চলুন আস্তে আস্তে রাস্তাটা পার হয়ে যাই। এই রাস্তা পার হতেই না আমার যে কি কষ্ট, আমার মেয়ে আমাকে রাস্তা পার করে দেয়। মাশাআল্লাহ, মেয়ে চট করে রাস্তা পার হতে পারে, আমার খুব কষ্ট হয়। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে মেয়ে আমাকে রাস্তা পার করে নিয়ে আসলো। এই তো সামনে চলুন যাই, একটু সামনে হাঁটতেই ওয়ালটনের গলিটা। বাই the way আপু এন্ড ভাইয়েরা, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, দেখতে দেখতে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে ওই যে ওয়ালটনের গলিতে চলে আসছি। এটা হচ্ছে সিরামিক্সের দোকান, কাচের সব জিনিসগুলি পাবেন এখানে। সুন্দর সুন্দর আপনি আইটেম, এগুলো আপনি মানে পিস বাই পিসও কিনতে পারবেন, আবার সেট সহ নিতে পারবেন। এখানে আপনি কম, আপনার যতটুকু প্রয়োজন অতটুকু দামে আপনি কিনতে পারবেন। এই যে এই ঝুড়িতে রেখেছে, এগুলি একদম দোকানের সামনে রেখেছে। এই ঝুড়িগুলিতে এগুলি প্রাইস হচ্ছে একশো টাকা। আর উপরেগুলি দেখলেন সামনে যে দোকানে দোকানের সামনেটাই রেখেছে, ওইগুলো হচ্ছে বিভিন্ন দামের, আবার সেট হিসাবেও আপনাকে বিক্রি করবে। এগুলো আপনি আপনি সাধ্য মতো নিতে পারছেন, সব কিছুতেই পেয়ে যাচ্ছেন। এই যে দেখেছেন এলাকাটা এখন কিন্তু গোছানো। এই যে প্রত্যেকটা বাড়িওয়ালারা দোকানের মতো ভাড়া দিয়েছে, তাদের রুমটাও ভাড়া হয়ে গেল। আর আর যে যে দোকানগুলি ছিল এদের এদেরকে ফুটপাতেও বসতে হচ্ছে না। এটাই ভালো হয়েছে না? আমার এই জিনিসটা সুন্দর লেগেছে। আপনি কাপড়ের দোকান থেকে শুরু করে সবগুলি দোকানপাট পাবেন এখানে। একদম মার্কেটের মতো হয়ে গেছে এই এলাকাটা। একদম বিকেল হলেই না একদম রমরমা, মানে সব মার্কেটগুলি খুলে খুলে নেয়, ভালো লাগে। আর এই যে এখানে এখানে যাওয়ার সময় একটা সোয়েটার দেখেছিলাম, মেয়ের এই সোয়েটারটা ভীষণ পছন্দ হয়েছে। মানে পাতলার ভিতরে, খুব একটা ভারীও না, আবার একদম হালকা যে তাও না, কিন্তু জিনিসটা খুব ভালো। রেখে চলে আসলাম। এখানে এসে এসে মেয়ে রাস্তা পার হয়ে যেতে দিচ্ছে না, বলছে আম্মু আমার ওই সোয়েটারটা ভীষণ পছন্দ, আমাকে নিয়ে দাও। মানা করলাম যে না থাক, নিতে হবে না, কিন্তু মেয়ের ওটা লাগবেই। কি আর করার, আবার ফিরে যাচ্ছি। এই যে দেখেন ফিরে কিন্তু সেই দোকানটার কাছে আবার চলে আসলাম। এই দোকানওয়ালাকে বলছিলাম মেয়ে যেতে দিচ্ছে না, এখন সোয়েটারটা দেন। দোকানওয়ালা ভাইয়া তো বলছিল আমি তো জানি যেতে দিবে না, আর যাওয়ার মতো না তো, পছন্দসই তো নিতেই হবে। কি আর করার, মেয়ের আবদার রাখতে পূরণ করতে সেটা নিতে আবার সেই দোকানটায় ফিরে আসতে হলো, আর সেই জিনিসটাও নিতে হলো। মেয়ের ইচ্ছে পূরণ বলে কথা, মেয়ের পছন্দ বলে কথা, সেটা না নিলে হয়, তাই সেটা কিনেই নিলাম। এই যে এখন দোকান থেকে সেই জিনিসটা নিলাম। এবার মেয়ের মুখে হাসি ফুটেছে। মেয়ের মুখের ওই হাসিটাই না আমার কাছে সবচেয়ে দামি, তাই না? প্রত্যেকটা মায়ের কাছেই তাই, কি বলেন আপুরা? এবার মেয়েকে নিয়ে বাসায় ফেরার পালা। চলুন বাসায় যাব। বাসায় গিয়ে একদম মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, বাসায় যাব। কিছুক্ষণ পরে হয়তো আজান দিয়ে দিবে, নামাজ পড়তে হবে। মেয়েকে বলছিলাম চলো এবার বাসায় যাই, মেয়েও খুশি, বলো চলো চলো এখন বাসায় যাই। মানে মেয়ের মুখের খুশিটা না আর ধরছে না। এই তো চলে আসছি এখন। আর জানেন তো, এই মেয়ের সোয়েটার কেনার পাল্লায় পড়ে কিনতে গিয়ে আমার ধনিয়া পাতার কথা ভুলেই গেছি, ওদিকে যাওয়ার কথাটা না একদম ভুলে গেছি, কি আর করার। তাহলে আজকের মতো এই সিঁড়ি থেকেই বিদায় নিয়ে নিচ্ছি, কারণ সিঁড়ি উঠতে উঠতেই না মাগরিবের আজানটা পড়ে যাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।